সো ভিউয়ার্স, welcome জানাচ্ছি। আজকে থেকে নতুন ভিডিও তৈরি করব। টোটালি আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইউটিউবে কিভাবে হাজার হাজার ডলার ইনকাম করা যায়, অনেকেই অনেক ভিডিও দিয়ে থাকেন। তো আজকে আমি সুন্দর করে ভিডিও তৈরি করছি যারা ইউটিউবে কাজ করে ইনকাম করতে চান। তো প্রথমে ইউটিউবে কাজ করতে গেলে আপনাকে একটি ইউটিউবে অ্যাকাউন্ট ওপেন করতে হয়। সো কিভাবে ইউটিউব ওপেন করবেন এবং কিভাবে শুরু থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনারা হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন, সেই ডলার নিয়ে আজকে টিপস। তো আজকে আমি দেখাবো যে কিভাবে ইউটিউবে কাজ করার জন্য একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হয়। সো দেখুন, আমরা এখন google.com আছি, সবাই আমরা google ওয়েবসাইটের সাথে পরিচিত। এই ওয়েবসাইটে যখন আমরা যাব তখন এই কাঙ্ক্ষিত পেজটি ওপেন হবে। ওপেন হওয়ার পর দেখুন এখানে লেখা আছে Gmail image and sign in. তো কেউ যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আপনার ভাষাটা ইংরেজি করতে পারেন। সো আমি ইংরেজি করে নিলাম। এই জন্য আমি যে কাজটি করবো, দেখুন জিমেল যে চিহ্নটি আছে সেখানে ক্লিক করতে হবে। সো আমি জিমেলে ক্লিক করছি। দেখুন এখানে অনেকগুলা অ্যাকাউন্ট আমার করা আছে। সো আমি নিউ একটি অ্যাকাউন্ট করব শুধুমাত্র আপনাদের youtube channel খোলার জন্য এবং যেই youtube channel দিয়ে আপনার লাইফ টাইম ইনকাম করবেন। সো দেখুন লেখা আছে ইউজ অ্যানাদার অ্যাকাউন্ট। সো আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পর বন্ধুরা দেখুন এখানে একটি ইন্টারফেস চলে আসবে, সাইন ইন। তো এই সাইন ইনে যদি আপনার অলরেডি কোনো জিমেল অ্যাকাউন্ট করা থাকে তাহলে কিন্তু এখানে আপনার জিমেল আইডি দিয়ে নেক্সট ক্লিক করে পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইন করতে পারবেন। যেহেতু বিগিনার লেভেল থেকে আজকে ভিডিও আমি শুরু করছি, তো কিভাবে একটা জিমেল অ্যাকাউন্ট করবেন শুধুমাত্র ইউটিউবে কাজ করার জন্য, সেজন্য আপনাকে ক্রিয়েট করতে হবে ক্রিয়েট অ্যাকাউন্ট। দেখুন এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। সো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দুটি অপশন চলে আসবে, for myself and to manage my business, sorry to manage my business. So যেহেতু আমার নিজের জন্য করছি তো ফর my সেলফে ক্লিক করছি। ক্লিক করার পর বন্ধুরা দেখুন এখানে একটি কাঙ্ক্ষিত নেম চলে আসবে এবং এখানে একটি নেম দিতে হবে আপনার youtube channel রিলেটিভ নেম এখানে বসালে বেটার হয়। সো যেমন ধরুন আমার একটি নতুন youtube channel আমি ওপেন করব, যেহেতু আপনাদের জন্য ভিডিও তৈরি করতে যাচ্ছি। তো আমি এখন যে কাজটি করব, এখানে ফার্স্ট নেম আমি এখানে লিখে দিব। তো আমি যে ইউটিউব চ্যানেলটি ওপেনিং করব সেটা হচ্ছে ট্রাভেলার লিটন রানা। সো দেখুন আমি এখানে ক্লিক করছি TRAVELER, traveller Liton Rana. এই যে দেখুন এখানে আমি লিখে দিলাম, সরি, ট্রাভেলার লিটন রানা। এটা হবে আমার first time and last time. দেখুন এখানে ইতিমধ্যেই ওরা আমাকে সাজেস্ট করে দিচ্ছে যে আপনি এই নামগুলো অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন, লিটন রানা ট্রাভেলার। দেখুন খুব সুন্দর একটি ইমেল আইডি আমাকে ওরা প্রোভাইড করছে। আর যদি এরকম না আসে তাহলে আপনি ইচ্ছে মতো এখানে নাম চেঞ্জ করে দিলেই আপনি এখানে অ্যাভেলেবেল দেখাবে। তো আমার ট্রাভেলার লিটন রানা থাকবে @gmail.com। আমি এখানে কোনো চেঞ্জ করব না। দেন আমাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই পাসওয়ার্ডটি 8 সংখ্যার দিবেন এবং ক্যাপিটাল লেটার নাম্বার ইউজ করবেন, স্পেশাল ক্যারেক্টার ইউজ করতে পারেন। সো আমি এখানে পাসওয়ার্ডটা দিচ্ছি।
তো আমি যে পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিলাম, পুনরায় কনফার্ম পাসওয়ার্ডটা সেটিং লিখে দিব। তো দেওয়ার পর আমি এখানে সব পাসওয়ার্ডে ক্লিক করছি না, যেহেতু আপনারা দেখতে পারবেন। এখানে সব পাসওয়ার্ডে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে আপনার পাসওয়ার্ডটি কনফার্ম হয়েছে কিনা। দেন নেক্সটে ক্লিক করব অ্যান্ড don't save. তারপর যে কাজটি করতে হবে, ভেরিফাই your phone number. অবশ্যই আপনাকে আপনার ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে, তা না হয় আপনি ইউটিউবে কাজ করবেন, আপনি যদি আপনার ইমেল আইডি ভুলে যান বা কোনো সমস্যা পড়েন, তখন কিন্তু আপনি রিকভারি করতে পারবেন আপনার ফোন নাম্বার দিয়ে। সো এখানে অবশ্যই আপনাকে একটি ফোন নাম্বার বসাতে হবে। সো আমি এখানে আমার ফোন নাম্বারটি আমি এখন বসিয়ে দিব এবং আমি তো এখানে আমার নাম্বারটি বসিয়ে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করব। দেখুন একটি লেখা আছে, this phone number has been use too many times. Oh my god, এই নাম্বারটি ইতিমধ্যে অনেকবার ব্যবহার হয়েছে। সো আমার এই নাম্বারটির ইমেল খোলা যাবে না, তো আমি এখন অন্য একটি নাম্বার ইউজ করছি। সো দেখুন দেখতে পাচ্ছি এই নাম্বারটি দেওয়ার পর অলরেডি কি মেসেজ চলে আসছে, the phone number has been use too many. তার মানে এই নাম্বার দিয়ে আমি অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট করে ফেলছি, তো আমি নাম্বারটা চেঞ্জ করে দিব। তো দেখুন আমি নতুন নাম্বারটি এখানে লিখে দিলাম, দেন আমি নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করলে পরে দেখবেন ইতিমধ্যে একটি SMS চলে আসবে আমার মোবাইলে। তো ইতিমধ্যে একটি মেসেজ চলে আসছে আমার মোবাইলে, যে কোডটি আছে আমি সেই কাঙ্ক্ষিত কোডটি এখন সেখানে বসিয়ে দিচ্ছি। তারপর যে কাজটি করতে হবে, ভেরিফাই ক্লিক করতে হবে। ভেরিফাই ক্লিক করার পর এখানে যে কাজটি করতে হবে, আপনার অল্টারনেটিভ ইমেল যদি থাকে সেটা আপনি দিয়ে দিতে পারেন। সাপোর্ট আমি আমার অল্টারনেটিভ ইমেল দিয়ে দিচ্ছি। তো আমার অল্টারনেটিভ মেল দিয়ে দিলাম, কারণ ইন ফিউচার সেটা কাজে লাগবে। তারপর আপনার ডেট অফ বার্থ যা আছে সেটা আপনি লিখে দিবেন। সাপোর্ট আমি আমার ডেট অফ বার্থ লিখে দিলাম। তারপরে জিমেল নাম্বারটি আপনার ফিমেল নাকি মেল, পুরুষ না মহিলা সেটা আপনি অবশ্যই জানেন। দেন সিলেক্ট করার পর আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। সো নেক্সটে ক্লিক করার পর দেখুন আপনি এখানে get more your phone your number. So আমি ইয়েস I mean এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এগ্রিতে ক্লিক করবেন। এই যে এগ্রিতে ক্লিক করার পর জাস্ট চমক দেখবেন, এবার আপনার ইমেল অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে।
তো দেখুন বন্ধুরা, আমার একটি ইমেল অ্যাকাউন্ট ওপেন হয়ে গেল। এই যে গট it, এই যে দেখতে পাচ্ছেন ইন্টারফেস চলে আসছে। এবং আমরা যদি ইনবক্সে ক্লিক করি এখানে কোনো মেল পাবো না, একটা মেল অবশ্যই তারা আমাদেরকে দিবে। তারপর এরকম একটি পেজ চলে আসবে, আপনার অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেল। তারপর উপরে যে টি চিহ্নটি যেটি আছে এখানে কর্নারে ক্লিক করলে আপনি এখানে আপনার তথ্যগুলো এখানে দেখতে পাবেন। সো দেখুন এই যে এখানে দেখতে পাচ্ছেন travelerlitonrana@gmail.com। ওকে, এটা হচ্ছে আমার জিমেল অ্যাকাউন্ট। সো এই হচ্ছে জিমেল অ্যাকাউন্ট কীভাবে তৈরি করতে হয়। আর আপনারা অবশ্যই জানেন যে জিমেল অ্যাকাউন্টটি কিন্তু অনেক ভালো এবং ইউটিউবে এজ এ পার্টনার হিসেবে কাজ করে। এই হচ্ছে জিমেল অ্যাকাউন্ট খোলার পদ্ধতি। তারপর আপনাকে যে কাজটি করতে হবে সেটা আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো কিভাবে একটি youtube channel খুলতে হয় এবং কিভাবে আপনারা ইউটিউব থেকে হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন শুধুমাত্র ভিডিও আপলোড করে। তো আজকে ছিল এই ভিডিও টিউটোরিয়ালটি, কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন এবং আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you সবাইকে।